আসসালামু আলাইকুম, welcome to Physics Mentors. এখন আমি তোমাদেরকে দেখাবো চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ থেকে এই রুলস প্রতি বছর চলে আসে যে ডেকার্টের নিয়মে প্রকৃতি নির্ণয়। দেখো, ফার্স্ট অফ অল তোমাকে কিছু বেসিক জানতে হবে। প্রথমে নির্ণয় করবা ফাংশন অফ এক্স, এরপর মাইনাস ফাংশন অফ এক্স। এখানে তুমি দেখতে পাবা মাইনাস থেকে মাইনাস হলে কোনো পরিবর্তন হবে না, প্লাস থেকে প্লাস হলে কোনো পরিবর্তন হবে না, মাইনাস থেকে প্লাস, প্লাস থেকে মাইনাস, তাহলে এখানে চিহ্নের পরিবর্তন হবে। দেখো, যে কয়টি চিহ্নের পরিবর্তন হবে তার চেয়ে বেশি যোগবোধক মূল থাকবে না, মানে যে কয়টা চিহ্নের পরিবর্তন হবে জাস্ট সে কয়টাই মূল থাকবে। এরপর দেখো মূলের প্রকৃতি নির্ণয়, সর্বোচ্চ ঘাত থেকে মোট চিহ্নের পরিবর্তন। মনে করো এখানে আছে এক্স সেভেন, এক্স এর ঘাত কত এখানে সেভেন, যদি এখানে থাকে এক্স থ্রি এক্স টু, এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত কত বলতো এই সেভেন। এখানে আমাদের কি সর্বোচ্চ ঘাত নির্ণয় করতে হবে, যদি ঘাত নির্ণয় করি তাহলে এখানে সেভেন নিব। আর এখানে কয়টি চিহ্নের পরিবর্তন হয়েছে দেখো তো, এখানে কি প্লাস, এখানে কি প্লাস, এখানে কি প্লাস, এখানে কি প্লাস, মানে কি কোনো চিহ্নের পরিবর্তন হয়নি। সর্বোচ্চ ঘাত থেকে এটা বাদ দিব, তাহলে কত হবে সেভেন হবে। দেখো এইটাই হলো বেসিক্যালি মূল আলোচনা। এখন আমি তোমাকে এখান থেকে দেখাবো, চলো দেখে নিই তাহলে। দেখো আমাদের উদ্দীপকটা কি দেওয়া আছে, four x a to the power four plus x square plus three x minus one সমান সমান শূন্য, এটা দেওয়া আছে। ফাংশন অফ এক্স নিব। দেখো দেখো প্রথমে কি নিব বলতো, ফাংশন অফ এক্স, এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, এখানে প্লাস, আর এটা কি সংখ্যা বলতো ধ্রুব সংখ্যা, এখানে কি আছে মাইনাস ওয়ান আছে, তাহলে কি রয়েছে মাইনাস। দেখো প্লাস থেকে প্লাস, প্লাস থেকে প্লাস, কোনো চিহ্নের পরিবর্তন হয় নাই। এখানে প্লাস থেকে মাইনাস, একটি চিহ্নের পরিবর্তন, একটি চিহ্নের পরিবর্তন। তাহলে তুমি কি লিখতে পাবা, দেখো যে কয়টি চিহ্নের পরিবর্তন হবে তার চেয়ে বেশি যোগবোধক মূল থাকবে না, তাহলে এখানে কি হবে একের বেশি যোগবোধক মূল হবে না বা বীজ থাকবে না। মূল বা বীজ কি একই সংখ্যা, মূল বা বীজ একই কথা, তাহলে কি হবে একের বেশি মূল বা যোগবোধক সংখ্যা থাকবে না, মূল থাকবে না।
এখন আমাদের নিতে হবে ফাংশন অফ মাইনাস এক্স। দেখো আমাদের উদ্দীপক এটা দেওয়া আছে যে four x square four plus square plus three x minus one সমান সমান শূন্য। এখন যদি আমি ফাংশন অফ মাইনাস এক্স বসাই তাহলে কত হবে? এখানে মাইনাস ওয়ান ফোর প্লাস এখানে কত হবে মাইনাস ওয়ান প্লাস এখানে কত হবে থ্রি মাইনাস ওয়ান, এখানে কত হবে ধ্রুব সংখ্যা যা আছে তাই থাকবে। দেখো ধ্রুব সংখ্যার কোনো পরিবর্তন নেই। দেখো ধ্রুব সংখ্যা এখানে কত আছে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানই থাকবে। দেখো এটা ইকুয়েশন করলে কি হবে, চিহ্নের পরিবর্তন হবে না বলতো? এখানে মাইনাস আছে, মাইনাস এর উপর যদি পাওয়ার ফোর থাকে তাহলে কি হবে প্লাস হবে, প্লাস ওয়ান হবে। দেখো প্লাস ওয়ানের সাথে ফোর গুণন করলে কি হবে ফোর হবে প্লাস। দেখো মাইনাস ওয়ান এর উপর স্কোয়ার আছে তাহলে হবে ওয়ান ওয়ান। দেখো এখানে কি প্লাস মাইনাসে কি মাইনাস থ্রি, আর ধ্রুব সংখ্যা যা আছে তাই থাকবে। চিহ্নের পরিবর্তন যদি দেখে এটা হলো প্লাস, এটা কি প্লাস, এটা কি মাইনাস, এখানে কি মাইনাস। দেখো এখানে প্লাস থেকে কি প্লাস, চিহ্নের কোনো পরিবর্তন নেই। দেখো প্লাস থেকে মাইনাস একটা চিহ্নের পরিবর্তন। দেখো এখানে প্লাস থেকে প্লাস হয়নি, প্লাস থেকে মাইনাস একটি হয়েছে, আবার মাইনাস থেকে মাইনাস হয়নি। তাহলে এখানে কয়টি পরিবর্তন? একটি, একটি চিহ্নের পরিবর্তন। তাহলে এখানে কি লিখে নিবা, একটি চিহ্নের পরিবর্তন হয়েছে। তাহলে কি লিখবা, একের চেয়ে বেশি যোগবোধক বাস্তব মূল থাকবে না। দেখো তাহলে মোট চিহ্নের পরিবর্তন কত, দুইটি। মোট চিহ্নের পরিবর্তন দুইটি। এখন যদি আমি মূলের প্রকৃতি নির্ণয় করি তাহলে সর্বোচ্চ ঘাত থেকে মোট চিহ্নের পরিবর্তন বাদ দেব। দেখো প্রকৃতি, দেখো মূলের প্রকৃতি সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত কত এখানে, এখানে টু, এখানে ওয়ান, তাহলে এখানে কত ফোর, ফোর মাইনাস মোট চিহ্নের পরিবর্তন কয়টি বলতো দুইটি, দুইটি, তাহলে কত হবে দুই। প্রকৃতি কত হবে বলতো, মূলের প্রকৃতি হবে দুই। তুমি একটু লিখে নাও যে মূলের প্রকৃতি দুই, বীজ বা two. দেখো তোমাকে আমি যেভাবে দেখাইলাম সেম ভাবে তুমি এটা করবা, একদম সেম। এটা আমি মিশিয়ে দিচ্ছি। দেখো অনেকে এটা পাবা না, তাদের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। দেখো প্রথমে কি দেওয়া আছে, X seven minus five X six five minus one শূন্য। এখন আমি কি করবো বলতো, ফাংশন অফ এক্স বসাবো। দেখো ফাংশন অফ এক্স বলতে কি বলতো, এই ধনাত্মক সংখ্যা বসাবো। এখানে প্লাস দেওয়া আর এগুলাতে প্লাস দেওয়া কি সেম একই কথা, সেজন্য এখানে প্লাস দেইনি। দেখো এখানে চিহ্নের পরিবর্তন কত হবে, এখানে আছে প্লাস প্লাস, এখানে আছে মাইনাস মাইনাস, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস। দেখো প্লাস থেকে মাইনাস একটি, মাইনাস থেকে প্লাস একটি, আর প্লাস থেকে মাইনাস একটি, কয়টি বলতো? তিনটি চিহ্নের পরিবর্তন হয়েছে, বা তিনের চেয়ে বেশি যোগবোধক কোনো মূল থাকবে না। এরপর আমি কি দেখাবো বলতো, এটা দেখাবো। দেখো দেওয়া আছে কত, এক্স সেভেন সমান সমান শূন্য। তাহলে যদি এখানে বসাই, এখানে কি হবে বলতো, মাইনাস বসাবো। এখানে কি মাইনাস ফাংশন অফ এক্স, তাহলে কি হবে, এক্স এর জায়গায় কি হবে বলতো, মাইনাস ওয়ান বসাবো। দেখো মাইনাস ওয়ানের সাথে যদি তুমি এই এক্স গুণন দাও তাহলে কত হয়, মাইনাস এক্স। দেখো তাহলে কি এখানে মনে মনে একটা ওয়ান আছে, দেখো সেভেন, এখানে কত আছে minus five six plus four five minus শূন্য। এখানে একটা জিনিস তোমাকে খেয়াল রাখতে হবে, এখানে কি এটা ধ্রুব সংখ্যা, ধ্রুব সংখ্যার কোনো পরিবর্তন নেই, এখানে লিখে নিয়েছি। দেখো এখানে কি হবে, মাইনাস ওয়ান হবে। দেখো মাইনাস ওয়ান এর উপর যদি কি থাকে বলতো, একশো এক থাকে, তাহলেও কি হবে, এখানে মাইনাস ওয়ান হবে। দেখো মাইনাস ওয়ান, এখানে যদি সেভেন থাকে তাহলেও কি হবে, মাইনাস ওয়ান হবে। যদি বেজোড় থাকে, উপরে যদি বেজোড় থাকে তাহলে কি হবে, এখানে বেজোড় হবে। এখানে যদি এইট থাকতো তাহলে কি হতো, প্লাস ওয়ান হতো। আর ওয়ানের উপর যতই থাকুক না কেন কি হয় বলতো, ওয়ানই হয়। এগুলো তোমরা সকলে জানো, সেজন্য আমি লিখছি না।
তাহলে কি এখানে বেজোড় সংখ্যা রয়েছে মাইনাস ওয়ান মাইনাস, এখানে কি রয়েছে বলতো মাইনাস ওয়ান। জোড় সংখ্যা হলে কি হয়? প্লাস ওয়ান হয়। এখানে কি হবে বলতো? প্লাস ওয়ান হবে। দেখো প্লাস ওয়ানের সাথে যদি ফাইভকে গুণন দাও তাহলে কত হবে? ফাইভ হবে। এখানে কি আছে? মাইনাস আছে। দেখো এই ফাইভের সাথে যদি ওয়ান গুণন দাও ফাইভই হবে। এখানে আছে কি প্লাস। দেখো মাইনাস ওয়ান আছে, এর মাথায় আছে ফাইভ, তাহলে কত হবে? কত হবে বলো তো? মাইনাস ওয়ান হবে। দেখো এখানে ফোর, এখানে কত হবে? মাইনাস ওয়ান হবে, ওয়ান, এখানে কত? মাইনাস ওয়ান, প্লাস মাইনাসে কত? মাইনাস হবে, তাহলে কত হবে? মাইনাস ফোর হবে। এখন দেখব চিহ্নের পরিবর্তন, এখন দেখব চিহ্নের পরিবর্তন। দেখো মাইনাস থেকে মাইনাস, আচ্ছা মাইনাস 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 মাইনাস, দেখো মাইনাস থেকে মাইনাস, মাইনাস থেকে মাইনাস, মাইনাস থেকে মাইনাস, মাইনাস থেকে মাইনাস হলে চিহ্নের কোনো পরিবর্তন নেই, তাহলে শূন্য শূন্য, চিহ্নের পরিবর্তন শূন্য। দেখো এখন আমাদের উদ্দীপক বলছে যে এখানে চারটি অবাস্তব মূল আছে। দেখো তাহলে আমি যদি মিশিয়ে দিই এগুলা, দেখো মূলের প্রকৃতি নির্ণয়, প্রকৃতি সমান সমান কি সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত এখানে কত? সেভেন। দেখো এখানে সিক্স ছিল, এখানে ফাইভ ছিল, সর্বোচ্চ ঘাত কত বলতো এখানে সেভেন, সেভেন মাইনাস মোট চিহ্নের পরিবর্তন বা মোট চিহ্ন পরিবর্তন, কয়টি চিহ্ন পরিবর্তন হয়েছে বলতো? তিনটি মূল রয়েছে, মানে কি তিনটি চিহ্নের পরিবর্তন হয়েছে, তাহলে এখানে কত দিবা? তিন দিবা, মাইনাস করলে কত হবে? ফোর হবে। দেখো তাহলে সমীকরণটিতে চারটি অবাস্তব মূল আছে রয়েছে। এখন তোমাকে দেখাবো এটা, তুমি এটা পাবা, তবুও তোমাকে দেখাচ্ছি যেন কনসেপ্টটা ক্লিয়ার হয়। আমাদের বইয়ে তিনটা দেওয়া আছে, এই তিনটাই আমি তোমাকে দেখাচ্ছি। দেখো এখানে কি দেওয়া আছে, টু এক্স এখানে কত nine plus x eight minus four cube plus seven x plus two সমান সমান শূন্য। এখন আমি কি বসাবো বলতো? ফাংশন অফ এক্স বসাবো, ফাংশন অফ এক্স। দেখো এটা কি প্লাস, তাহলে এখানে কি হবে টু নাইন প্লাস, এখানে কি প্লাস, তাহলে কি হবে এক্স এইট, এখানে কি প্লাস, প্লাসে মাইনাসে কত মাইনাস, দেখো এখানে কি প্লাস এক্স প্লাস টু। দেখো এখন চিহ্নের পরিবর্তন, এখানে প্লাস প্লাস, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস। দেখো প্লাস থেকে প্লাস কত নেই, প্লাস থেকে মাইনাস একটি, আর মাইনাস থেকে প্লাস কয়টি? দুইটি, দুইটি। এখন আমি বসাবো মাইনাস ফাংশন অফ এক্স। যদি আমি এখানে বসিয়ে নেই তাহলে কি হবে দেখো, আগে কি হবে মাইনাস, তাহলে কি এখানে মাইনাস হবে টু মাইনাস ওয়ান যদি বসাই তাহলে কত হবে নাইন প্লাস এখানে কত বসাবো minus one eight minus four, এখানে কত বসাবো minus one cube plus seven, এখানে কত বসাবো বলতো মাইনাস ওয়ান প্লাস টু। দেখো এখানে কত আছে নাইন আছে, নাইন কি বেজোড় সংখ্যা, তাহলে কত হবে মাইনাস ওয়ান হবে, two minus one plus এটা কি জোড় সংখ্যা তাহলে হবে প্লাস ওয়ান। দেখো এটা কি বেজোড় সংখ্যা, দেখো ফোর বেজোড় সংখ্যা হলে কি হবে মাইনাস ওয়ান হবে, প্লাস এখানে কি প্লাস মাইনাসে কি minus seven plus two. Equation করলে কত হয় প্লাস মাইনাসে মাইনাস টু প্লাস মাইনাসে মাইনাসে কি প্লাস মাইনাসে মাইনাসে plus four seven plus two. দেখো এখানে চিহ্নের পরিবর্তন হিসাব, দেখো তাহলে চিহ্নের পরিবর্তন কয়টি হবে, এখানে কি মাইনাস, এখানে কি প্লাস, এখানে কি প্লাস, এখানে কি মাইনাস, এখানে কি প্লাস। দেখো তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস, চিহ্নের পরিবর্তন হলো একটা, এখানে নেই, এখানে কয়টা একটা, প্লাসে মাইনাসে কি মাইনাস একটা, আবার কি মাইনাসে প্লাসে কত মাইনাস, তাহলে একটা। কয়টি বলতো তিনটি চিহ্নের পরিবর্তন, এখানে কয়টি তিনটি, মোট কয়টি বলতো? যদি মূলের প্রকৃতি নির্ণয় করি তাহলে মোট চিহ্নের পরিবর্তন, মোট চিহ্নের পরিবর্তন কত বলতো পাঁচটি, পাঁচটি। এখন যদি আমি মূলের প্রকৃতি নির্ণয় করি, আমাদের উদ্দীপক কি চেয়েছে মূলের প্রকৃতি। দেখো মূলের প্রকৃতি সমান সমান সর্বোচ্চ ঘাত থেকে মোট পরিবর্তন, সর্বোচ্চ ঘাত কত নাইন মাইনাস মোট পরিবর্তন কত বলতো, এখানে মোট পরিবর্তন হয়েছে পাঁচটি, তাহলে কত হবে দুইটি। মূলের প্রকৃতি কত এখানে টু। আশা করি তুমি এটা বুঝতে পেরেছো। এখানে তিনটা আছে, এই তিনটা থেকেই আমাদের এক্সামে চলে আসবে ইনশাআল্লাহ, তুমি ফুল মার্কস ক্যারি করতে পারবে।